আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। নতুন ভিডিও আলোচনায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এবং ইতোপূর্বে আমার বিভিন্ন ভিডিও আলোচনা যারা দেখেছেন, শুনেছেন এবং লাইক, শেয়ার ও কমেন্ট করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং দিন প্রচারের স্বার্থে আমার প্রতিটি ভিডিও শেয়ার করে ছড়িয়ে দিতে এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে সবাইকে বিনীত অনুরোধ জানাচ্ছি। আজকে আমার আলোচনার বিষয় হলো মুরতাদ বা ইসলাম ধর্ম ত্যাগকারী সম্পর্কে পবিত্র কোরআন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফে'লী হাদিস বনাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কওলি হাদিস ও প্রচলিত ইসলামী ফিকহ। এই বিষয়ের উপর আমি পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে কমপক্ষে পাঁচটি আয়াত বা আয়াতাংশ উপস্থাপন করব এবং বেশ কয়েকটি হাদিস উপস্থাপন করব এবং এর উপর সংক্ষিপ্ত আলোচনা তুলে ধরবো ইনশাআল্লাহ। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। প্রথমে আমরা দেখব যে এ বিষয়ে কওলি হাদিস এবং আমাদের প্রচলিত ইসলামী ফিকহ অর্থাৎ বিভিন্ন মাযহাবি ফিকহ কি বলে এইটা আমরা দেখার চেষ্টা করি। সহিহ বুখারীতে, বুখারী সহ সিয়াসিত্তার অধিকাংশ কিতাব মুসনাদে আহমদে একটি হাদিস এসেছে, যে হাদিসের উপর ভিত্তি করেই ইসলামী বিভিন্ন মাযহাবের ফিকহেও সিদ্ধান্ত দেওয়া হয়েছে। আমরা সেই হাদিসটি আগে উপস্থাপন করি। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান বাদ্দালা দীনাহু ফাকতুলুহু। হাদিসটি সহিহ বুখারীর তিন হাজার সতেরো নম্বর এসেছে এবং আরো আরো জায়গায় এসেছে, অর্থাৎ কিতাবুল জিহাদের ভিতরে এসেছে, আরো অন্য অন্য অধ্যায়ে এসেছে। তিন হাজার সতেরো কিতাবুল জিহাদ গুগল অ্যাপসের, এবং সুনানে ইবনে মাজার পঁচিশশো পঁয়ত্রিশ নম্বর হাদিস সুনানে ইবনে মাজার হদ অধ্যায়ে এসেছে। কথা অত্যন্ত ক্লিয়ার যে যে ব্যক্তি ইসলাম ধর্ম ত্যাগ করবে, যদিও এখানে ইসলাম ধর্ম উল্লেখ নাই, দিন অর্থাৎ ধর্ম ত্যাগ করবে তাকে তোমরা হত্যা করে ফেলো। এবং এই সুনানে ইবনে মাজার পঁচিশশো পঁয়ত্রিশ নং হাদিস এইটা এবং পঁচিশশো ছত্রিশ নং হাদিস আবার মুআবিয়া ইবনে হাইদা ইবনে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াকবালুল্লাহু মিন মুশ লা ইয়াকবালুল্লাহু মিন মুশরিকিন আশরাকা বা'দামা আসলামা হাত্তা ইউফারিকাল মুশরিকিনা ইলাল মুসলিমিন। অর্থাৎ মুআবিয়া ইবনে হাইদা ইবনে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি মুসলিম হবার পরে আবার মুশরিক হয়ে যাবে আল্লাহ তাআলা তার কোনো আমল গ্রহণ করবেন না যতক্ষণ না সে আবার পুনরায় কি ইসলাম দাখিল হয়ে মুসলমানদের ভিতর চলে না আসে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তার কোনো আমল গ্রহণ করবেন না। তো এই দুটো আমরা কওলি হাদিস এই মুরতাদের বিষয়ে আমরা জানলাম। এবং আগের হাদিসটি যেহেতু আমরা বলেছি বুখারী সহ সকল সিয়াসিতার কিতাবে আছে এবং সহিহ নিঃসন্দেহে, এবং দ্বিতীয় হাদিসটিও সহিহ হাদিস, সুনান ইবনে মাজাহ থেকে আমি উদ্ধৃতি দিচ্ছি, সেখানে ওই অ্যাপসেও নাসিরউদ্দিন আলবানীর মত অনুযায়ী সহিহ হিসেবেই ট্যাগ দেওয়া আছে। এখন আমরা দেখব, অর্থাৎ আমরা স্পষ্ট এখন আমরা দেখব যে পবিত্র কুরআনে এ বিষয়ে কি বলা হয়েছে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফেল বা কর্ম কি বলে। এবং একটি বিষয় আমাদের জেনে রাখা দরকার যে যখন এই ফেলি এবং কওলি, অর্থাৎ একটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ এবং একটা কথা, এই দুটোর ভিতর যখন তায়ারুজ হবে তখন অবশ্যই কি ফেলটা অগ্রাধিকার পাবে, অগ্রগণ্য হবে কওলের তুলনায়। তো সুতরাং এই জন্য এই আলোচনা আমাদের পরে আসবে। আমি এখন পবিত্র কুরআন এই বিষয়ে কি বলে তার কিছু আয়াত আমরা দেখে নিই। সূরা বাকারা দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইকরাহা ফিদ-দ্বীন কদ তাবায়্যানার রুশদু মিনাল গাই। আল্লাহ তাআলা বলতেছেন দ্বীন গ্রহণের বিষয়ে কোনো জোর জবরদস্তি নেই, মানে সত্য সুস্পষ্ট হওয়ার পরে দ্বীন গ্রহণের বিষয়ে আর কোনো জোর জবরদস্তি নাই। সূরা মায়েদার নিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন মা আলার রাসূলি ইল্লাল বালাগ, যে রসুলের কাজ তো কেবল কি মানুষের কাছে পৌঁছে দেওয়া। সূরা আনআম উনচল্লিশ নম্বর আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল্লাযীনা ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা সুম্মু ওয়া বুকমুন ফিজ যুলুমাত। ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, যারা আমার আয়াত সমূহকে মিথ্যা প্রতিপন্ন করে, কাযযাবু সুম্মু ওয়া বুকমুন ফিজ যুলুমাত, তারা হচ্ছে বোবা বধির, বোবা বধির ও বোবা এবং অন্ধকারচ্ছন্ন। মাইয়াশা ইল্লাহু ইউদলিলহু ওয়া মাইয়াশা ইয়াজআল্লাহু আলা সিরাতিম মুস্তাকিম। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে কি পথভ্রষ্ট করেন এবং যাকে ইচ্ছা তাকে সরল সঠিক পথে পরিচালিত করেন। এবং এই সূরা মায়েদারই সূরা আনআমেরই আবার একশো আট নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়াম বিগাইরি ইলম। আল্লাহ তাআলা বল ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন মিন দুনিল্লাহ, আল্লাহ তাআলা বাদে তারা যাদেরকে ডাকে বা আহ্বান করে তাদেরকে তোমরা গালি দিও না, কারণ তাদেরকে যদি তোমরা গালি দাও অজ্ঞতা বশত না বুঝে তারাও তোমাদের আল্লাহকে গালি দিতে পারে। এবং সূরা মারিয়ামের অনু সূরা কাহাফের উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর। যে নবী আপনি লোকদেরকে বলুন আল্লাহর পক্ষ থেকে যে সত্য এসেছে সেইটা আপনি লোকদেরকে বলুন, এবং বলুন যার ইচ্ছা সে ঈমান আনয়ন করুক এবং যার ইচ্ছা সে কুফরি করুক। আমরা যে পাঁচটি আয়াত বা আয়াতাংশ উপস্থাপন করলাম ওই হাদিসের মতোই এগুলো অত্যন্ত ক্লিয়ার কাট। অর্থাৎ যেমন প্রথম আয়াতে বলা হয়েছে দিন গ্রহণের বিষয়ে কি কোনো জোর জবরদস্তি নাই, দিন সুস্পষ্ট হয়ে গেছে, সত্য মিথ্যা সুস্পষ্ট হয়ে গেছে, যে দিন গ্রহণ করার করবে, না ইচ্ছা না করবে। পরের আয়াতে আল্লাহ তাআলা বলেছেন নবী আপনার কাজ শুধু মানুষের কাছে পৌঁছে দেয়া, দিন গ্রহণ না করা না করা কি মানুষের ইচ্ছা। পরের আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে যারা আমার আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করে তারা বধির, তারা বুবা, তারা অন্ধকারাচ্ছন্ন। এবং তারপরে আল্লাহ তাআলা বলছেন মাইয়াশাইল্লাহু ইউদলিল, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে কি পথ সরল সঠিক পথ দেখান এবং যাকে ইচ্ছা তাকে পথভ্রষ্ট করেন। আর সব থেকে শেষের আয়াত তো আরো ক্লিয়ার কাট, আল্লাহ তাআলা বলছেন আপনার আপনি আমার আপনার রবের আপনি মানুষদেরকে বলুন তোমাদের রবের পক্ষ থেকে তোমরা যা পেয়েছো সেটা সত্য, সেটা মানুষদেরকে বলে দিন যে যার ইচ্ছা সে কি ঈমান আনয়ন করুক, যার ইচ্ছা সে কি কুফরি করুক। দেখেছেন না? মানে পবিত্র কোরআনের আয়াতে আরো অনেক আয়াত আছে, আমি বলেছি যে আরো ভিডিও করবো, এই জন্য আজকে শুধু পাঁচটাই বললাম। আরো অনেক আয়াত আছে যে আয়াতগুলো স্পষ্ট বলছে যে যার ইচ্ছা সে কুফরি করুক, যার ইচ্ছা সে ঈমান আনুক, যার যার যেটা খুশি সেটি করুক। অথচ হাদিস বলতেছে, কওলি হাদিস বলছে যে যে কুফরি করবে, যে ঈমান এনে আবার কুফরি করবে তাকে কি কতল করে দিতে হবে। মানে যা তা কথা না, কিন্তু কতল, capital punishment, capital capital punishment দেওয়া কি অত সোজা? অথচ পবিত্র কোরআনে আল্লাহ যে চোরের হাত কাটা, হাতের বদলা, তারপরে চোখের বদলা চোখ, নখের বদলা নখ, এই বিধানগুলো উল্লেখ, মায়েদার ভিতর বিধানগুলো উল্লেখ করার পরে আল্লাহ তাআলা বলছে ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ তাআলা যে বিধান দিয়েছে এই বিধান ছাড়া অন্য বিধান যারা দেয় তারা কাফের, তারা ফাসিক, তারা জালেম। অর্থাৎ আল্লাহর বিধানের থেকে বেশিও করা যাবে না, কমও করা যাবে না। অথচ ক্যাপিটাল পানিশমেন্টের মতো বিধান কি সেটা আল্লাহর বিধানে নাই, সেটা কি বাস্তবায়ন করা হচ্ছে। এবং আল্লাহর বিধানে বলতে গেলে কি উল্টা আছে। আল্লাহর বিধানে আল্লাহ বারবার বলতেছেন যার ইচ্ছা কি সে ঈমান আনুক, যার ইচ্ছা কি সে কুফরি করুক। এবং ফেলি হাদিস কি বলছে তা আপনাদের একটা হাদিস শোনাই, এটাও কি সহিহ বুখারী থেকেই শোনাচ্ছি। সহিহ বুখারীর মদিনার ফাজাইলুল মদিনা, মদিনার ফজিলাত নামে অধ্যায় আছে। মদিনার ফজিলাত অধ্যায়ে অ্যাপসে যদি আপনারা নাম্বার মিলাতে যান আঠারোশো তিরাশি নম্বর হাদিস। হাদিসটি জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আসছে, জা আরাবিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাবায়াহু আলাল ইসলাম ফাজাআ মিনাল গাদি মাহমুমান ফাকালা আকিলনি ফাআবাউ সালাসা মিরারিন ফাকালা আল মাদিনাতু কালকিরি। অর্থাৎ জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে একজন বিদুই বেদুইন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসলো, এসে সে ফাবায়াহু আলাল ইসলাম, ইসলামের উপর বায়াত নিল, অর্থাৎ ইসলাম গ্রহণ করলো। ইসলাম গ্রহণ করার পর সে পরের দিন আবার আসলো, ফাজা মিনাল গাদি মাহমুমান, পরের দিন সে জ্বরাক্রান্ত অবস্থায় আসলো, মানে ইসলাম গ্রহণ করে গেছে, তার সাংঘাতিক জ্বর আসছে, জ্বরাক্রান্ত অবস্থায় এসে বলতেছে আমার বায়াত আপনি ফিরিয়ে নিন। সে মনে করেছে আমি ইসলাম গ্রহণ করেছে বলে আমার জ্বর এসে গেছে, আমার বায়াত আপনি ফিরিয়ে নিন। আবাউ রাসূলুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডিনাই করলেন, মানে তার তার কাছ থেকে কি বায়াত ফিরিয়ে নিলেন না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নিজে। সালাসা মিরারিন, তিনবার এই কথা সে বলল। ফাকালাল মাদিনাতু কালকিরি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে উল্টা কথা বলল কি, এরপরে সে চলে গেল, সে নিজের মতোই কি হয়তো বায়াত ত্যাগ করে কি চলে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন যে মদিনা হচ্ছে এমন, সেটা হচ্ছে ওই কামারের হাপড়ের মতো, যে কামারের হাপড় যেমন লোহার জং টং এই ময়লা পরিষ্কার করে দেয়, মদিনা এরকম পরিষ্কার করে দেয়, অর্থাৎ এরকম অপরিচ্ছন্ন লোক কি মদিনা রাখে না। দেখেছেন মানে কত ক্লিয়ার হাদিস, যে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে ইসলাম গ্রহণ করে গেছে আগের দিন, পরের দিন এসে সে বলতেছে যে আমি আমার আমি ইসলাম ত্যাগ করবো, আমার ইসলাম আপনি নিয়ে নেন। তারপরও কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু বললেন না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু চুপ থাকলেন, ডিনাই করলেন, সে নিজের মতো নিজে কি ইসলাম ত্যাগ করে চলে গেল। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো সাহাবীদের আদেশ দিতে পারতেন, এ গতকাল ইসলাম গ্রহণ করেছে, আজকে ইসলাম ত্যাগ করতে চাচ্ছে, একে কি তোমরা হত্যা করো। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা কি বলেননি। আরো এর থেকে ইন্টারেস্টিং উদাহরণ আমি দিই যে এইরকম কাতেবে ওহি, এটা তো আপনাদের আমাদের অবশ্যই কি জানা আছে, কাতেবে ওহি তো সাহাবী বেশি সংখ্যক ছিল না, হয়তো বিশ পঁচিশ জন এরকম ছিল, অর্থাৎ তারা তো অবশ্যই কি মর্যাদার অধিকারী। কাতেবে ওহি এইরকম দুইজন, ইতিহাস এবং হাদিস সহিহ হাদিস সহিহ বুখারীতেই আছে, এইরকম দুইজনকে পাওয়া যায় যারা ইসলাম গ্রহণ করার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাতেবে ওহি নিয়োগ দিয়েছিলেন, তাদের ভিতর থেকে দুইজন ইসলাম ত্যাগ করেছিল। এদের দুইজনকেও কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হত্যা করেননি। তাদের একটি উদাহরণ আজকে দিচ্ছি ইতিহাস থেকে, আরেকটি উদাহরণ আগামীকাল দেবো ইনশাআল্লাহ সহিহ বুখারী থেকে, যেটি অত্যন্ত প্রসিদ্ধ। আজকে যেটা দিচ্ছি যদিও বুখারীতে নাই, মুসলিমে, কিন্তু এই তারিখের কিতাবে আছে, সিরাতের কিতাবে আছে, অত্যন্ত প্রসিদ্ধ।
আব্দুল্লাহ ইবনে সাদ ইবনে আবি সারা নাম, ইনি আবার উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুধ ভাই হতেন। ইসলাম গ্রহণ করেছিল, পণ্ডিত ব্যক্তি ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ওহী লেখার দায়িত্ব দিয়েছিলেন। কিন্তু সে ইসলাম ত্যাগ করে, ইসলাম শুধু ত্যাগই করে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে নানাবিধ কথা বলে বেড়ায় যে সে তো কি জানে, আমরা যা বলি সেইটাই সে লেখে, সেইটাই কোরআন, আমাদের কথা কোরআন, এই সমস্ত নানান মিথ্যা কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে ছড়িয়ে বেড়াতো। এরপরে যখন মদিনা মক্কা বিজয় হলো, মক্কা বিজয়ের দিন যেহেতু যে সে কোরআনের বিরুদ্ধে বা অনেক কথা ছড়িয়েছে, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, কয়েকজনের কথা এরকম বলেছিলেন যে এদের ক্ষমা নাই। তার ভিতর এই আব্দুল্লাহ ইবনে সাদ ইবনে আবি সারাও ছিল। কিন্তু পরক্ষণেই যেহেতু উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দুধ ভাই হতেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে হাত ধরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে নিয়ে আসলেন এবং বললেন যে ইয়া রাসূলুল্লাহ, একে আপনি ক্ষমা করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কি ক্ষমা করে দিল। এবং ক্ষমাই শুধু করলেন না, এই আব্দুল্লাহ ইবনে সাদ ইবনে আবি সারা সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সময়ে, অর্থাৎ ইন্তেকালের দুই বছর পরে এসেই উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে মিশরের গভর্নর নিযুক্ত করেছিলেন। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু সময়েও কি উনি মিশরের গভর্নর ছিলেন এবং অনেক যুদ্ধ পরিচালনা করেছেন, ইসলামের অনেক কাজ করেছেন। তাহলে চিন্তা করতে পেরেছেন, অথচ সে তো কি মুরতাদ হয়ে গিয়েছিল। এবং আরো উদাহরণ ইনশাল্লাহ কি আগামী দিন দেব। এবং আমি এর আগে অনেক উদাহরণ দিয়ে দেখেছি যে হাদিস, যে হাদিস মানে শাকের করাতের মতো, বিশ্বাস করলেও সমস্যা, না বিশ্বাস করলেও সমস্যা। কালকে যেমন আমি বারোটি হাদিস, এক ডজন হাদিস দেখেছি বুখারী এবং মুসলিম থেকে। বারোটির ভিতরে প্রত্যেক কিতাবেই, বুখারীতেও অর্ধেক হাদিস এমন আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় দশ বছর, মক্কায় দশ বছর, মুসলিমেও এরকম মক্কায় দশ বছর, মদিনায়, আবার তিন মক্কায় তেরো বছর, মদিনায় তেরো বছর, দুই রকমেরই হাদিস আছে। দেখেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কায় কতদিন ছিলেন, মদিনায় কতদিন ছিলেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কোরআন নাজিলের সাথে এর সম্পর্ক। তাহলে এই বিষয় নিয়ে যদি দুই রকম কথা থাকে তাহলে মানুষ কোনটি বিশ্বাস করবে? অথচ একই কিতাবে দুই রকম হাদিস, তে একই কিতাবে দুই রকম কথা সত্য হয় কিভাবে? তো এই জন্য আমি আজকে আর অন্য উদাহরণ দেব না, এই সম্পর্কে উদাহরণ দিলে অসংখ্য দেওয়া যায়। আজকে শুধু আমি অলরেডি উদাহরণ দিয়ে দিছি, আপনারা বুঝেছেন কিনা আমি জানি না। আমি প্রথমেই একদম যে ওই ফেলি কওলি হাদিস বলেছি, দেখেন সুনানে ইবনে মাজার পঁচিশশো পঁয়ত্রিশ নম্বর হাদিস, যেটাই ওই যে বুখারীতেও আছে, সব জায়গায় যে হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান বাদ্দালা দীনাহু ফাকতুলুহু। প্রথম হাদিসে বলতেছে যে দিন পরিত্যাগ করে তোমরা তাকে কি হত্যা করে ফেলো। আবার পরের হাদিসেই বলতেছে, দুটোই কিন্তু সহিহ হাদিস। পরের হাদিসে বলতেছে কেউ যদি দিন পরিত্যাগ করে মুশরিক হয়ে যায় তাহলে কি তার কোনো আমল গ্রহণযোগ্য হবে না যতক্ষণ না সে আবার কি দিনের ভিতর ফিরে আসে। তাহলে দিন পরিত্যাগ করার পরে যদি মুশরিকিত হয়ে গেল এবং তাকে তো হত্যাই করে ফেলা হলো, তাহলে আবার সে দিনের ভিতর কি ফিরে আসবে কিভাবে?
হত্যা করে ফেললে আবার তার ফিরে আসার সুযোগ আছে, অথচ বলতেছে কি সে ফিরে আসে না, আবার সে যদি ফিরে আসে তার সকল আমল কি গ্রহণযোগ্য হবে। তাহলে পরস্পর বিপরীত হাদিস হলো না? এইরকম পরস্পর বিপরীত হাদিসেতে কি ভরপুর, অথচ এইরকম বিধান দিয়ে কোরআনের উপরে কি বিধান দেওয়া হচ্ছে, মৃত্যুদণ্ডের মতো ক্যাপিটাল পানিশমেন্ট সেটা দ্বারা কি বাস্তবায়ন করা হচ্ছে। আর যৌক্তিকতা আপনি দেখেন যে ধর্ম একজন ত্যাগ করেছে, মনে করেন ধর্ম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মদিনাতে যে স্টেট কায়েম করেছিলেন, মদিনা যে সনদ বানিয়েছিলেন, সেই সনদের প্রথম ধারাই ছিল মদিনার সকলে এক উম্মাহ, এক জাতি। মদিনার সবাই কি ইহুদি, খ্রিস্টান, পৌত্তলিক, মুসলিম সবাই এক জাতি হিসেবে গণ্য হবে। তাহলে সেখানে সকলের ক্ষেত্রে সমান বিধিবিধান প্রযোজ্য হবে, এবং এটাই তো সভ্যতা বলে। যদি এইরকম কি বলে, একটা হচ্ছে সিভিল আইন বলে, একটা ক্রিমিনাল আইন বলে। তো সিভিল আইন ধর্মের ক্ষেত্রে ভিন্ন হতে পারে, অর্থাৎ জমা জমি বিবাহ শাদী ধর্মের ক্ষেত্রে ভিন্ন হতে পারে, কিন্তু একটা এই ক্রিমিনাল ল ফৌজদারি অপরাধের ক্ষেত্রে এই ধর্মের ভিন্ন করা যায়, ধর্মে ধর্মে ভিন্ন করা যায়, এটা কি কেউ করতে পারে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এই অর্ডার দিতে পারেন যে মদিনাতে ইসলাম ধর্ম ত্যাগ করলে কি তার মৃত্যুদণ্ড দেওয়া হবে, কিন্তু কেউ যদি ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, পৌত্তলিক ধর্ম ত্যাগ করে তাহলে তার মৃত্যুদণ্ড দেওয়া হবে না? এই বিধান যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিতেন তা মদিনাবাসীগণ মানতেন, মদিনাবাসীগণ সর্বসম্মতিক্রমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেতা হিসেবে মানতেন। আর এটা কোনো সভ্য আইনে এটা থাকতে পারে? দুনিয়ার কোনো সভ্য আইনে কি এটা নাই। আর এটা যদি আইনে থাকতো যে কেউ কোনো ধর্ম কি ত্যাগ করতে পারবে না, তাহলে কি এই ইসলামের বৃদ্ধি হতো কিভাবে? ইসলামের বৃদ্ধি কশিনকালে মানে যৌক্তিকতায় টেকে না, কুরআনের দলিলে টেকে না, অথচ কওলি হাদিসে আছে যেটা মানে ফিলে হাদিসেরও কি বিপরীত, অথচ সেই বিধিবিধান নিয়ে কি সমস্ত মাযহাবে কি বিধিবিধান তৈরি করা হয়েছে যে মানুষ ইসলাম ধর্ম ত্যাগ করলে কি তাকে হত্যা করে ফেলে দিতে হবে। তো এই এই হচ্ছে কি যে আমাদের ওই যে আমি বারবার বলি যে হাদিস মানেই কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, এটা মানার কি কোনো কারণ নেই, কোনো কারণ নেই। কারণ ইমাম বুখারী, ইমাম মুসলিম ছয় সাত পুরুষ থেকে কি এক একটা হাদিস শুনে শুনে কি লিখেছেন। এবং আমি কালকেও বলেছি যে শুধু উনারা যে কয়টা হাদিস গ্রহণ করেছেন সেই কয়টা হাদিস লিখতে যেয়েই উনাদের চল্লিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার লোকের কি চোদ্দ পুরুষ যাচাই বাছাই করা লেগেছে, এবং এটা কোনো সহজ কাজ নয়। এবং ওনারা সবাই অনারব ছিলেন, এ মধ্য এশিয়ার লোক ছিলেন, ছয় ইমামই মধ্য এশিয়ার লোক ছিলেন। ওই Mecca, Medina, Iraq, Syria, govern কি বলে ওই কুফা, বসরা, ওই সমস্ত অঞ্চলে যে যে এক একজন মানুষের এই সাত পুরুষ আট পুরুষের ব্যাখ্যা বিশ্লেষণ করা অত সহজ নয়। এই জন্য হাদিস যদি কোরআনের সাথে মেলে ওটা কি অবশ্যই কি সেটা মানতে হবে, কোরআনের সাথে না মিললে কি তাই দিয়ে তো ছোট বিধানও দেওয়া যায় না, মৃত্যুদণ্ডের মতো ক্যাপিটাল পানিশমেন্ট কিভাবে দেয় আমার বুঝে আসে না। তো আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝ দান করুক এবং এই সমস্ত যে উগ্র, আমি মনে করি এটা উগ্র বিধান। আমাকে কেউ মানে গালিগালাজ করে করুক, যা করে করুন, আমি তো কোরআন দিয়েই কি আমি বুঝাইছি, এই বিধান কি কোরআনের সাথেও মেলে না, যৌক্তিকতার সাথেও মেলে না, কোনো কিছুর সাথেই মেলে না, বর্তমান পৃথিবীর সাথেও মেলে না। এবং এই আইন যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন যে যে কেউ ধর্ম ত্যাগ করলে তার যে সবা, তাহলে সেই সব ধর্মের জন্যই করা লাগতো, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাই মুসলমান থাকতেন, এই দলে দলে হাজারে হাজারে লাখে লাখে মানুষ কি আর মুসলমান হওয়ার সুযোগও থাকতো না। তাই যুক্তির কথা, দলিলের কথা, আল্লাহ তাআলা মানে ওই পূর্বপুরুষদের কথা বা বড়দের কথা বা আকাবিরদের কথার উপর গো ধরে না থেকে মানে কোরআনের কথা, যৌক্তিকতার কথা, বাস্তবিক হাদিসের কথা অনুযায়ী আমাদের বিশ্বাস করার, আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।